যত গোল্ড ছিল সব আমি একসাথে সেল করে দিই।
স্বামীকে হারিয়ে রুবায়েত ফাতিমা তনির আবেগঘন স্ট্যাটাস, সকল দায়িত্বের ভার আমাকে দিয়ে তুমি কেন চলে গেলা?
বসে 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 ডেলির সাথে দেখবো।
তনির স্বামী সাদাত রহমান তিনি ঠিকই না ফেরার দেশে পাড়ি জমিয়েছে, রেখে গেছে অসংখ্য স্মৃতি।
তারপরে আমার মনে হচ্ছে যে আমি মনে হয় এখন মারা যাবো। কষ্টগুলো।
চোখ খুললেই খুঁজে পান তার স্বামীকে, যেদিকে তাকায় তার দিকে শুধু তার স্বামীর অগণিত স্মৃতি। অনেকটাই ভেঙে পড়েছেন রুবায়েত ফাতিমা তনি। দেশে এবং ব্যাংকক আসা যাওয়া করতে করতেই তিন মাস অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন। মনোবলের দিক থেকে ক্লান্ত হননি, হয়তো বা সুস্থ হয়ে কোনো মেয়ের আক্কেল ঘটবে। তবে এভাবে যে তাকে দুই সন্তান দিয়ে একা করে চলে যাবে কখনোই ভাবিনি। মানুষ মরণশীল, এ নশ্বর পৃথিবীতে মানুষ আজীবন বেঁচে থাকে না, মৃত্যুকে মেনে নিতেই হবে। তবে তার স্বামী ছিল অনেক ভালো মনের মানুষ, তার এই মৃত্যুটা সহজেই মেনে নিতে পারছে না তনি। তনির স্বপ্ন এবং সাদাত রহমানের স্বপ্ন পুরোপুরি মিলছিল, তাই তো অনেকগুলো শোরুম দিতে পেরেছে। সাদাত রহমান আপনারা শুধু তনির স্বামী জানলেও তিনি ছিলেন একজন সমাজসেবক, গুণী জ্ঞানী ব্যক্তি, তাকে সবাই ভালোবাসত। আবেগঘন স্ট্যাটাসে একদিন পূর্বে তনি লিখেছিল, সেম ফ্লাইটে আমরা দুজন, কিন্তু আমি একই সিটে বসে আছি আর তুমি আমার সঙ্গে আছো। কতবার তোমাকে দেখতে ইচ্ছে করে তুমি চোখ খুলে তাকাওনি। এর পূর্বে আর স্ট্যাটাসে স্বামীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে তনি লিখেছিল, সে আর নাই। ব্যাংকক সময় রাত তিনটা তিন মিনিটে আমাকে সারা জীবনের মতো একা করে চলে গেছে। রুবায়েত ফাতিমা তনি তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় নারী উদ্যোক্তা, হাজারো নারীদের আইডল, আদর্শ স্ত্রী বললেও ভুল হবে না। কারণ অনেকেই বলেছে কোমাটা খুলে দেন, আপনার স্বামীর কষ্ট হচ্ছে। সে বলেছে অন্তত আমি তো বলতে পারবো আমার স্বামী আছে, দুই সন্তান বলতে পারবে তার বাবা আছে, যার ফলে কোমা খুলে দেয়নি। অবশেষে মৃত্যুর কাছে হার মেনে দীর্ঘদিন চিকিৎসা শেষে ব্যাংকক না ফেরার দেশে পাড়ি জমান তনির স্বামী। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তনির স্বামী। লাইফ সাপোর্টে ভর্তি করা হয় তাকে। তখন তনি স্বামীর শারীরিক অবস্থা সম্পর্কে ফেসবুকে লিখেছিলেন, জীবনের সবথেকে কঠিন সময় পার করছি, আমি কোনোভাবেই তাকে হারাতে চাই না। সব কিছু অনিশ্চিত জেনেও আল্লাহর বিশেষ কোনো রহমতের আশায় অনেক কষ্ট করে আজকে সিঙ্গাপুর থেকে এয়ার অ্যাম্বুলেন্স এনে বাংলাদেশ থেকে তাকে ব্যাংকক নিয়ে আসছি। তনির দ্বিতীয় স্বামী সাদাত হোসেন একজন সফল ব্যবসায়ী। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হয় বিচ্ছেদের পথে হাঁটেন তনি। এরপর ভালোবেসে বিয়ে করেন সাদাত হোসেনকে।
তনি ও তার স্বামীর মধ্যকার বয়সের ব্যবধান থাকলেও ভালোবাসা কমতে ছিল না দুজনের মাঝে। বাংলাদেশের বিভিন্ন বিভাগে দিয়েছে শোরুম, যার পেছনে নৈপথ্য হলো তার স্বামীর অক্লান্ত পরিশ্রম। তাই তার স্বামীকে বলতে পারছে না, মেনে নিতে পারছে না অকাল মৃত্যু। সকলের কাছে চেয়েছেন দোয়া। অসংখ্য শুভ শুভাকাঙ্ক্ষী এবং ভক্তরাও তার স্বামীর জন্য দোয়া চেয়েছেন। গত ষোলোই জানুয়ারি চিরনিদ্রায় শায়িত হয়েছেন সাদাত রহমান।